আমরা যারা সরকারি অথবা প্রাইভেট সেক্টরে চাকরি করি, 8 থেকে 10 ঘন্টা ডিউটি করি, সারাক্ষণ জুতা পায়ে দিয়েই থাকতে হয়। তো সেই জায়গা থেকে যদি এরকম একটা দৃশ্য পাই, মানে ফ্যাক্টরির আশেপাশে বা অফিসের আশেপাশে যদি ঘাস আর ঘাস এবং হচ্ছে কোনো কাদা নেই, তো এইখান দিয়ে কিন্তু হাঁটতে ভালোই লাগে। তো এরকম পরিবেশ পাওয়ার পরে কেউ হচ্ছে খালি পায়ে হাঁটেনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তো সেই চিন্তা ধারণা করেই আসলে মনে হলো যে একটু ঘাসের উপর দিয়ে হাঁটি, খুবই ভালো লাগবে। কারণ এই যান্ত্রিক শহরে আসলে ঘাস মাটিতে হাঁটার সুযোগ নেই। সুযোগ থাকলেও আসলে অফিস, কর্মক্ষেত্র বা কর্মব্যস্ততার জন্য হয়ে ওঠে না যে খালি পায়ে হাঁটা। তো সেই জায়গা থেকে একটু সুযোগ পাইছি, মনে হলো যে এখানে একটু হাঁটাহাঁটি করি, তো খুব ভালো লাগতেছে। আপনারাও যারা এরকম সুযোগ পাবেন, যারা চাকরি বাকরি করেন, কর্মক্ষেত্রের জন্য আসলে হাঁটাহাঁটি বা বাইরের পরিবেশের সাথে সম্পৃক্ত হতে পারেন না, তো একটু প্রকৃতির সাথে একটু মিশবেন, খুব ভালো লাগবে।